আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারী বলারের তালিকা দেখে নেব এক নজরে। একশো চৌষট্টি উইকেট শিকার করে তালিকার প্রথম স্থানে টিম সাউদি, একশো একষট্টি উইকেট শিকার করে তালিকার দ্বিতীয় স্থানে রাশিদ খান, একশো উনপঞ্চাশ উইকেট শিকার করে তালিকার তৃতীয় স্থানে সাকিব আল হাসান, একশো ছেচল্লিশ উইকেট শিকার করে তালিকার চতুর্থ স্থানে ইশ সৌদি, একশো আটত্রিশ উইকেট শিকার করে তালিকার পঞ্চম স্থানে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আন্তর্জাতিক T twenty cricket T twenty ক্রিকেটে এত সহজে কিন্তু উইকেট লাভ করা যায় না। টি টোয়েন্টি ক্রিকেটে ব্যাটাররা থাকে বিধ্বংসী, আর সেরা পাঁচ উইকেট শিকারীর তালিকায় বাংলাদেশের আছে দুইজন, এক সাকিব আল হাসান আর একজন মুস্তাফিজুর রহমান। সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে আর টি টোয়েন্টি ক্রিকেটে খেলবে না, বা সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে টি টোয়েন্টি ক্রিকেটে খেলবে এরকম সম্ভাবনা কিন্তু অনেক ক্ষীণ। সেই জায়গা থেকে মুস্তাফিজুর রহমান আছে সেরা পাঁচে। মুস্তাফিজুর রহমান আরো অনেকদিন বাংলাদেশকে সার্ভিস দিবে। বিশেষ করে টি টোয়েন্টি ক্রিকেটে মুস্তাফিজুর রহমান যেরকম বল করছে বা যেভাবে উইকেট তুলে নিচ্ছে তা কিন্তু প্রশংসনীয়। মুস্তাফিজুর রহমান টপ ফাইভ বলার আছেন। মুস্তাফিজুর রহমান কি টি টোয়েন্টি ক্রিকেটের এক নম্বর উইকেট শিকারী বলার হতে পারবেন? মুস্তাফিজুর রহমান কি পারবেন টিম সাউদিকে কাটতে? সেরকম প্রশ্ন কিন্তু থাকছে বাংলাদেশি দর্শকের। মুস্তাফিজুর রহমানের কাটার স্লোয়ারে মুগ্ধ হোক পুরো বিশ্ব। মুস্তাফিজুর রহমানের বলে যেন আগুন ঝরে, সেরকমই প্রত্যাশা বাংলাদেশি সমর্থকের।